মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি হটাও।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। রামনবমীর মিছিলের পরদিনই বিজেপিতে বড়সড় ভাঙ্গন। বিধায়কের হাত ধরে শতাধিক বিজেপি কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান। ফের বিজেপিতে ভাঙ্গন, শতাধিক বিজেপি কর্মী সমর্থক তৃণমূলে যোগদান ধূপগুড়িতে। জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে রামনবমীর মিছিলের পরের দিনই বড়সড় ভাঙ্গন বিজেপিতে। ষোলো নম্বর ওয়ার্ডের প্রায় শতাধিক বিজেপি কর্মী সমর্থক তৃণমূলের বিধায়কের হাত ধরে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। এদিন উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, তৃণমূল নেতা রাজেশ কুমার সিং সহ অন্যান্য তৃণমূল নেতা এবং কর্মীরা।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
অনেকদিন ধরে বঞ্চিত, কোনো কাজকর্ম কোনো বঞ্চিত আছি, কোনো সুযোগ সুবিধা পাই না। তার মধ্যে আমি বিজেপি পার্টি মানে তৃণমূলের উন্নয়নের ক্ষেত্রে আজকে আমি টিএমসিতে সুবিধা জানা না, আমার পার্টিটা ভালো লাগে না।
জোরে বলো, জোরে। সুযোগ সুবিধার জন্য কি তৃণমূলে আসা?
কত বছর ধরে বিজেপি করেছিলেন আপনি?
আমি বিজেপি করছিলাম প্রায় পনেরো বছর ধরে।
পনেরো বছর ধরে। কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
কার কার হাত ধরে জয়েন করলেন আপনি?
আমি তো আমাদের এখানে ছিল ইমরান সাহেব ছিল, বিধায়ক সাহেব গুড্ডু সিং যাদব চেয়ারম্যান।
বিধায়ক।
আপনার নাম?
আমার নাম মুকুল হোসেন।
যোগদান, ফের এই পুরসভা এলাকায় ষোলো নম্বর ওয়ার্ডে যোগদান, কি বলবেন?
না, আমাদের এর আগে একটু ভুল হয়ে গেল, পনেরো নম্বর ওয়ার্ডেও আমাদের যোগদান ছিল, তারপরে চোদ্দ নম্বর ওয়ার্ডে, আজকে আমাদের ষোলো নম্বর ওয়ার্ডে যোগদান পর্বটা হচ্ছে।
এই পরপর বিজেপির ভাঙ্গন, কি বলবেন? একের পর এক বিজেপিতে থেকে তৃণমূলে আসছে, বিজেপি।
হ্যাঁ, মানুষ ভুল বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেসের কে হাত ধরেই উন্নয়নটা করতে হবে, বাংলার উন্নয়ন তৃণমূল কংগ্রেসের হাত ধরেই হবে, ভবিষ্যতের উন্নয়নও তাই হবে। মানুষ সেটা উপলব্ধি করেছে এবং তারা স্বইচ্ছায় স্বইচ্ছায় তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
ষোলো নম্বর ওয়ার্ডে কতজন যোগদান করলেন আজকে?
এখানে শতাধিক মানুষ যোগদান করলেন।
সবাই কি বিজেপি করতো?
হ্যাঁ, না, বিজেপি কিছু সিপিএম,
বিজেপি থেকে
প্রায় পঁয়ত্রিশটার উপরে
কি বলবেন?
অল্প সিপিএম।
ফ্যামিলি।
কি বলবেন এই যে ষোলো নম্বর ওয়ার্ড কি আরো শক্তিশালী হবে?
অবশ্যই শক্তি, যোগদান মানে তো শক্তিশালী হওয়া, খুব স্বাভাবিক ব্যাপার সেটা।
কি ভাবছেন এবার পৌরসভায় কি ষোলো নম্বর ওয়ার্ড জয়ী হবে, তৃণমূল কংগ্রেসের হাতে আসবে?
আমরা তো আশাবাদী, একদম ভীষণভাবে আশাবাদী আমরা যে ষোলো নম্বর ওয়ার্ড পৌরসভা আমরা জিতব। আর ষোলো নম্বর ওয়ার্ড কেন, বাকি ওয়ার্ডেও আমরা জিতব।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।